মানে দিদা তোমাদের বাড়িতে কেন থাকে, মেয়ের বাড়িতে ছিল তোমার বাবাকে ঘর জামাই? যারা খারাপভাবে দেখো তাদের মেন্টালিটিটা খারাপ, তাই তারা খারাপভাবে বলো। আজকালকার যুগে ছেলে মেয়ের যেমন সমান অধিকার, ছেলের বাড়িতে থাকাও যেমন সমান মর্যাদা, মেয়ের বাড়িতে থাকাটাও তেমন সমান মর্যাদা।
গো আর নেই গো, আর নেই, এটাই খাও।
Thank you.
তো রবিবারের বিকেলে চলে এসেছে আমাদের সুন্দর সুন্দর ওডিসি ড্যান্সে, এটাকে ওডিসি বলে না?
হ্যাঁ,
হ্যাঁ, ওডিসি ড্যান্সের লুকে সেজে চলে এসেছে। বাট আমায় ইনভাইট করেনি নাচ দেখতে যাওয়ার জন্য, আমাকে কেউ ইনভাইট করেনি।
তুমি তো আসোনি। কার্ড দিয়ে নেমন্তন্ন করা হয়েছিল।
তুমি এত মিষ্টি খেও না, রোগা হয়ে যাচ্ছ।
হ্যাঁ, এই তো ঠাকুরের প্রসাদ খেলে কিছু হবে না।
তো খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। বলো কেমন লাগছিল বলো?
যা বিউটিফুল লাগছে, চিনতেই পারছি না আমরা।
হ্যাঁ, পুরো মনে হচ্ছে না এইমাত্র গোয়া থেকে ঘুরে আসলাম, গোয়া থেকে ঘুরে আসলাম।
একদম ইয়াং। না
হ্যাঁ, খেয়ে দিয়ে যাও, বসো বসো বসো, যাও। না না কেন,
না, ওই শোনো, লালকা ফারকা দিয়ে, লালকা ফারকা
এগুলো খুলে দিচ্ছি দে আমি।
তারপরে
মাথায় এটা কি? হ্যাঁ সেই, আমাকে কি আর কেউ যেতে বলে গো?
হ্যাঁ, কার্ড দিয়ে নেমন্তন্ন করা হয়েছে।
সে তুমি আসলে না, এখন গাড়িতে বসে বসে রইলে, ব্যাপারটা কি? কবে? সেই মানে এই মাস তো আজকে শেষ, কবে আসবে তুমি? আজকে মাস শেষ বলছে, মাসে আসবো। তোমাকেও কিন্তু আমি ওরকম ড্রেস পরাবো, ঠিক আছে? তার জন্য প্রস্তুত হও। জিন্স আর গেঞ্জি, ঠিক আছে? মাথায় হ্যাট। টাটা,
পেছনে প্লিজ।
যা।
দেখিস ওখানটা।
কিন্তু গাড়ি না না খুলে যাবে।
ওই পাশে উঠবি?
মামি টাটা, এসো আবার।
হ্যাঁ, টাটা। আমি তো আসি, তুই তো যাস না।
তুমি কবে আসো?
এই তো এলাম।
ও সেই কোন যুগ পরে, কোন সেই 15 তারিখের পর আজকেই প্রথম, 15 তারিখের পর আজকে প্রথম।
কি মুশকিল। প্রেজেন্ট, আমি প্রেজেন্ট এখনো দাঁড়িয়ে আছি, আমি প্রেজেন্টে দাঁড়িয়ে আছি।
ঠিক আছে, টাটা।
টাটা। মণিপুর।
কে হয় জানো? যা না, এই গাড়ি আছে তো, গাড়ি আসছে, যেতে পারবে সাইড দিয়ে?
যাক ভালো হয়েছে, ওকে না দেখায় নিয়ে গেল। আমি কেউ শুয়ে রয়েছি আর কেউ ভাবছি।
তো আজকে রবিবারের বিকেলে চলে এসেছিল অ্যাকচুয়ালি আমার মায়ের মেজো কাকিমা, হ্যাঁ মানে মায়ের মেজো কাকিমা। সো এসেছিলো অ্যাকচুয়ালি, ওর নাচ ছিল, তো ও সেই লুকটা দেখাতে এসেছিলো আর মাকে নমস্কার করতে এসেছিলো, মা মানে ঠাকুরকে। ও হঠাৎ করে গিয়ে এলো, কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়া। আজকে এই ব্লগের সাথে একটা পার্ট মার্চ করবো, সেটা হলো অনেকের অনেক কোয়েশ্চেন ছিল, অনেকের অনেক কোয়ারি ছিল। ফার্স্ট অফ অল হলো তোমরা কোয়েশ্চেন করেছিলে যে কেন দিদা এখানে থাকে, মানে দিদা তোমাদের বাড়িতে কেন থাকে, মেয়ের বাড়িতে। সো সেটাও বলছি। আর আরেকটা কোয়েশ্চেন ছিল তোমার বাবা কি ঘর জামাই? প্রথমত বলি, বাবা ঘর জামাই নয়, এটা আমার দাদুরই বাড়ি। দাদু মানে বাবার বাবার বাড়ি, ব্যাংক প্লটে যে বাড়িটা। দাদুর বাড়ি আছে মুকুন্দপুরে আর মেদিনীপুরে। আমরা মুকুন্দপুর মেদিনীপুরে কেউ থাকি না, সো ঘর জামাই নয় ফার্স্ট। সেকেন্ড হলো দিদার ব্যাপারে এবার আসি, দিদা কেন এখানে থাকে? ফার্স্ট অফ অল হলো দিদা কেন এখানে থাকে সেটা যদি জানতে চাও সেটা বলতে পারি, মামারা যে যার কাজ নিয়ে ব্যস্ত, তো মামারা
দেখার সময় পায় না, সুযোগ পায় না। আর আমাদের কাছে থাকলে যেইভাবে আমরা চেষ্টা করি ভালো রাখার, সেটা হয়তো মা যেইভাবে চেষ্টা করে, মানে আমার মা যেইভাবে চেষ্টা করে দেখভাল করা, সেটা হয়তো সবার পক্ষে সম্ভব না। দিদা এখানে ভালো থাকে, হ্যাপি থাকে। মেবি দিদার মন খুবই খারাপ থাকে তার ছেলেদের জন্য, বাট এখানে হ্যাপি থাকে, তো তার জন্য দিদা আমাদের বাড়ি থাকে। আর দিদা বা বউ আমার যাই বলো না কেন, হোয়াট এভার, এখন কি আর কি মোমেন্টে না, এখন সিরিয়াস মোমেন্টেই কথাটা বলছি, কারণ অনেকে অনেক দিন থেকে কমেন্ট করো, যবে থেকে আমার দিদার সাথে রিল বা ভ্লগগুলো ভাইরাল হয় বা সবাই দেখছো, তবে থেকেই কমেন্ট করো। নাতি বলতে দিদার তিনটে নাতি, তিনটে নাতির মধ্যে একটা নাতি ছোটো, একটা নাতি আমার থেকে বড়, আমি বলতে পারো হিসেব মতো মেজো, মানে মেয়ের ঘরের নাতি হিসেবে আমি মেজো। আমার যে দাদাকে দেখো, সে তার কাজ বাজ নিয়ে, চাকরি বাকরি নিয়ে ব্যস্ত, ফ্ল্যাটে থাকে, টাইম পায় না ফোন করার, সো সে ব্যস্ত, অ্যান্ড মামারাও ব্যস্ত থাকে সব সময়, তো তার জন্যই দিদা এখানে থাকে। অ্যান্ড মা দেখভাল করে রাখে, খুব ভালো রাখে, এবং দিদা হ্যাপি থাকে এখানে, এবং মামারাও বলে যে দিদা এখানে হ্যাপি থাকে, তো তাই দিদা এখানে থাকে। এবং আমরা চাই দিদা এখানেই থাকুক। বেসিক্যালি আমি তো চাই, কারণ আমরা খুবই মজা করি, মজা শুধু না, আমরা খুব সুন্দর সব কিছু মোমেন্ট কাটাই। আমার তো ঠাকুমা দাদু নেই, মানে বাবার মা বাবা, সো আমি খুব মিস করি এই মোমেন্টগুলো। ঠাকুমা যখন ছিল খুব মজা করতাম, বাট ঠাকুমা 2016 সালে চলে গেছেন। তারপর থেকে দিদা থাকে, দিদা আসে, দিদা বেশ কয়েক বছর ধরেই আছে। দাদু থাকতেও এখানেই থাকতো, আমি জোর করে রেখে দিতাম, আমি বলতাম থাকো থাকো থাকো, সো তার জন্য দিদা থাকে এখানে। আমি চাই পরবর্তীকালেও দিদা এখানেই থাকুক এবং এখানেই সবটা হোক। পরবর্তীকালে মানুষ তো চিরকাল মানুষের আয়ু থাকে না, সো জানি একদিন দিদাও চলে যাবে, বাট আমি চাই এখানেই থাকুক এবং আমরা এরকম মজা করে কাটাই। বেসিক্যালি যারা খারাপভাবে দেখো তাদের মেন্টালিটিটা খারাপ, তাই তারা খারাপভাবে বলো, খারাপভাবে দেখো। অনেকে অনেক কমেন্ট করো, বাট কমেন্টগুলোকে আমি জাস্ট ডিলিট করে দিই। এবার থেকে ডিলিট করবো না, কমেন্টগুলো থাকবে। তোমাদের মেন্টালিটিগুলো সবাই দেখুক যে তোমরা কীরকম কীরকম বাজে বাজে কমেন্ট করতে পারো একজন বয়স্ক মানুষকে নিয়ে। সো দিদা এখানেই থাকবে অ্যান্ড দিদা থাকে মেয়ের বাড়িতে। আমার মনে হয় আজকালকার যুগে ছেলে মেয়ের যেমন সমান অধিকার, তো ছেলের বাড়ি থাকলে মেয়ে, আগেকার দিনে মানুষের অনেকের বক্তব্য থাকতো যে মেয়ের বাড়ি থাকা যায় না বুঝি, বাট আজকালকার যুগে যখন সবটাই সমান, ছেলের বাড়িতে থাকাও যেমন সমান মর্যাদা, মেয়ের বাড়িতে থাকাটাও তেমন সমান মর্যাদা। তাই দিদা এখানেই থাকছে। I hope পরবর্তী, তোমরা প্রে করো যেন পরে যতগুলো বছর বাঁচবে যেন আমরা রাখতে পারি, সেই সামর্থ্য থাকে এবং এখানেই যেন থাকে, ঠিক আছে? সো আমি জানি না কার কেমন লাগবে কথাগুলো, বাট এটাই বাস্তব, এটাই সত্যি, এটাই হবে। তো টাটা।